গরেছ তুমি এই পৃথিবী জাহান গরেছ তুমি এই পৃথিবী তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্ব জামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে कावीता लेकी हम तुम्हाँ क्या खुजी हम्म तुम्हाँ क्या देखी यामी तुम्हारो ट्रे मैं रकावीता ए इ पृथ्वीर पाराई पाराई दूर का शेर ताराई ताराई ए इ पृथ्वीर पाराई पाराई दूर का शेर ताराई ताराई आखिर दो ती मान जय हरि হৃদয় সরাই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা তোরা এই পৃথিবীর বিশালতাই ওই পাহাড়ের ঝর্ণা ধরাই আমি তোমার পরিচয় পে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি গরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গরেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী तू तुम्हें प्रभु विश्व जमी हम तुम के खुज हम तुम के देखी हम तुम प्रेमेर कविता लिखी